আজকে ছিল শনিবার আর এখন বাজছে ওই দুপুর 3টে মতন। খাওয়া দাওয়া করে আমরা আজকে বেরোচ্ছি। এমনিতে শনি রোববার হলেই ওই টুকটাক ক্যাফে, রেস্টুরেন্ট এইসবই যাওয়া হয়। তবে আজকে ভেবেছিলাম যে এখানে জওহরলাল নেহেরু প্ল্যানেটোরিয়াম আছে, সেখানেই যাব। সেখানে একটা শো হয়, তো সেই শোটা দেখাই ছিল ইচ্ছা, তোজোর যেহেতু দেখতে ওটা ভালো লাগবে সেই জন্য। একটা স্কাই থিয়েটার হয়, যেটা হচ্ছে ওই আধ ঘন্টার মতন শো, কিন্তু আমাদের ওটা সম্বন্ধে সঠিক ইনফরমেশান জানা ছিল না, আর তার জন্য আমরা ওই শোটা মিস করেছিলাম। তো চলো পুরো ব্লগটা দেখো, তাহলে বুঝতেই পারবে। আমরা 3টের সময় বেরিয়েছিলাম আর ওখানে ডিস্টেন্স দেখাচ্ছিল 1 ঘন্টা 15 মিনিট মতন। তো যেতে যেতে ট্রাফিকটা বেশ ভালোই ছিল, আমাদের ওই 4:45 মতন টাইম হয়ে গিয়েছিল। এটা খোলা থাকে হচ্ছে সকাল 10টা থেকে বিকেল 5:30 পর্যন্ত। এই ইনফরমেশানগুলো আমরা নেট থেকেই পেয়েছিলাম। সোমবার দিন বন্ধ থাকে, বাকি সমস্ত দিনই খোলা থাকে। আর শোও তো চলে হচ্ছে আধ ঘন্টা করে টাইম। আমরা ভেবেছিলাম অফলাইনেই টিকিট পাওয়া যায়, আর টিকিটের দাম ছিল হচ্ছে 75 টাকা অ্যাডাল্টের জন্য। আর 3 বছরের নিচের বাচ্চাদের ওখানে লেখা ছিল যে এন্ট্রি দেওয়া হবে না ওই শোটাতে, 3 বছরের বেশি যারা সেই সব বাচ্চাদের। সেটা কিন্তু নেটে দেখা ছিল, ওখানে গিয়ে আমাদের জিজ্ঞেস করা হয়নি। তবে টিকিটের প্রাইস ওই রকমই ছিল। স্কুল থেকে যদি নিয়ে যাওয়া হয় তাহলে স্কুলের বাচ্চাদের জন্য টিকিটের প্রাইসটা একটু আলাদা হয়। তবে এখানে অফলাইনের সাথে সাথে অনলাইনেরও কিন্তু টিকিটের ব্যবস্থা ছিল। আর যদি আগে থেকে অনলাইন বুক করে নেওয়া হয় তাহলেই আমার মনে হয় সেটা সুবিধা হবে, যদিও আমরা সেটা করিনি। আর এদিকে দেখো আমরা বেরিয়ে গিয়েছি, ওয়েদারটা আজকে বেশ ভালো ছিল। আর আমাদের বাড়ি থেকে বেরিয়েই এখান থেকে শুরু হয়ে গেছে মেট্রো লাইন, যেটা ব্যাঙ্গালোরের বিভিন্ন প্রান্তকে কানেক্ট করে। এখানে আমরা মাডিওয়ালা নিচ দিয়ে যাচ্ছি, ব্রিজটার নিচ দিয়ে। এগুলো সমস্ত আমাদের বাড়ির থেকে যে মেট্রোটা স্টার্ট হবে সেগুলোকে কানেক্ট করবে, তখন এই ব্যাঙ্গালোরের ট্রাফিকটা হয়তো বা অনেকটা কমবে। যেমন হোয়াইট ফিল্ডের ওই দিকগুলোতে অলরেডি স্টার্ট হয়ে গেছে মেট্রো সার্ভিস। আর আমাদের বাড়ির থেকে, আমাদের এই ফ্ল্যাটের থেকে আর কি, এই গলিটা জাস্ট বেরিয়ে এলেই আমাদের মেট্রো স্টেশন, সেটা হচ্ছে সিংসান্দ্রা মেট্রো স্টেশন, একদম পায়ে হাঁটা ডিস্টেন্সে। তখন আমাদের যে ট্রান্সপোর্টটা একটু বেশি ভালো হবে। বাস তো আছে, এই বাস স্ট্যান্ড তো একদম পায়ে হাঁটা, আর ঠিক বাস স্ট্যান্ডের সাথে অপোজিটেই হচ্ছে মেট্রো স্টেশন। সমস্ত কিছু আমাদের বাড়ির থেকে একদম হাতের নাগালে হয়ে যাবে মেট্রো স্টেশনটাও। এখানে আমরা পৌঁছে গিয়েছিলাম আর পৌঁছেই জানতে পারলাম যে অনলাইন টিকিট তো সমস্ত কিছু বুক হয়ে গেছে, কালকে সকালের জন্য বুক হয়ে গেছে, মানে রবিবারের জন্য। আর অফলাইন এখন 5টা 10-এর লাস্ট শো ছিল, তো অফলাইন যারা আগে এসেছে অবভিয়াসলি তারা সমস্ত টিকিট কেটে নিয়েছে, সেই জন্য আমরা ওই শোটা দেখার আর সুযোগ পেলাম না। এতটা রাস্তা এসে ওই শোটা দেখতে পারলাম না বলে মনটা তো একটু খারাপ করছিলই। তবে তোজো তো বোঝে না যে শোতে গিয়ে কি দেখতো। ওকে বলেছিলাম সান, মুন, রকেট এগুলো দেখবে।
তো এই যে বাইরে যে সায়েন্স পার্কটা আছে সেখানে সমস্ত কিছুই ছিল, পৃথিবী থেকে শুরু করে সূর্য, চাঁদ, সমস্ত কিছু, রকেট। তো এটা দেখেই তোজো খুশি হয়ে গেছিলো। তোজোর কাছে এটাই প্ল্যানেটোরিয়াম। এখানে অনেক রকমের খেলনা ছিল, তার সাথে সাথে অনেক কিছু শেখার ছিল, যেগুলো লেখাই ছিল ডেসক্রিপশানে। সেগুলো পড়ার পরে এগুলোকে ইউজ করলে পরে শুধু বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্যও কিন্তু এই পার্কটা অনেক ইন্টারেস্টিং। এখানে প্রচুর বাচ্চাই ছিল, অনেকেই টিকিট পায়নি, যেহেতু অনলাইন বুক হয়তো অনেকে করেনি আর অনলাইন অ্যাভেলেবেলও নেই কাল পর্যন্ত। অফলাইন যারা কাটবে ভেবেছিল তারা অনেকেই এসে নিরাশ হয়েছে। টাইম মতো আমরা তো পৌঁছে গিয়েছিলাম, 5:10-এ লাস্ট শো ছিল, টিকিট থাকলে আমরা দেখতেও পারতাম। তো ঠিক আছে, ব্যাঙ্গালোরে আছি, পরে আবার ট্রাই নেওয়া যাবে কোনো দিন। তবে এবার আসলে পরে আগে অনলাইন টিকিটটা কেটে তারপর আসাটাই মনে হয় আমার ঠিক হবে। তবে তোজোর খুশির কিন্তু কোনো ঘাটতি পড়েনি, ও সমস্ত এগুলো নিয়েই ভীষণ খুশি ছিল। যেহেতু আমাদের যেতে যেতে আরও তো 1-1.5 ঘন্টা লাগবেই, 6:30 6:45 মতন তো হয়েই যাবে, সেই জন্য তোজোর জন্য খাবারও নিয়ে এসেছিলাম। পার্কটায় অনেক গাছগাছালি ছিল আর তার সাথে সাথে বসার জন্য সুন্দর ছাউনি দিয়ে রাস্তাও ছিল। সেখানে বসে তোজোকে একটু খাইয়ে দিলাম। পেট তার শান্তি না থাকলে তার মাথা গরম হয়ে যায়, সেজন্য খাবার দাবার আমাকে ঠিক টাইমে তাকে দিতেই হয় আর সেগুলো ক্যারিও করতে হয়। তারপরে তোজোর খুব ইচ্ছা যে এই পৃথিবীটা, তোজোর কথায় আর্থটাকে সে হচ্ছে ঘোরাবে। এখানে একটা আছে হ্যান্ডেলের মতন, সেটাকে ঘোরালে পরে এই পৃথিবীটা আস্তে আস্তে ঘুরছে। এইগুলো দেখতেই তোজো খুব খুশি পাচ্ছিল। তবে শোটা দেখলে আরও খুশি পেত, ওর সাথে সাথে আমরাও আনন্দ পেতাম। যেটা হয়নি সেটা ভেবে লাভ নেই, তবে এই পার্কটাও কিন্তু বেশ সুন্দর ছিল। আর এখানে একটা কুকুরকে তোজো হচ্ছে বিস্কুট দিল, তোজোর জন্য কয়েকটা বিস্কুটও নিয়ে গেছিলাম, সেগুলো আর তোজো খায়নি, তো ওই কুকুরটাকে দিল, কুকুরটাকে খেতে দেখে ভীষণ আনন্দ। তারপরে আমরা দেরি করলাম না, বেরিয়ে পড়লাম, কারণ আকাশে দেখছি জায়গায় জায়গায় মেঘও জমেছে। এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেলে ট্রাফিকটা আরোই বেড়ে যাবে। রাস্তায় আর চাটা খাওয়ার রিস্কও নিলাম না, কারণ বৃষ্টি শুরু হলে ওই যে ছাতা টাতা কিছুই নেই, গাড়ি কোথায় পার্ক করতে হয়, আর অনেক দূর গিয়ে রেস্টুরেন্ট বা ক্যাফে থাকে, সে তো তোমরা জানোই ব্যাঙ্গালোরে। সেই জন্য আর গাড়ি দাঁড় করাইনি, একদম সোজা পৌঁছে গিয়েছিলাম বাড়িতে। আর এই যে এইগুলোই দেখো, সমস্ত মেট্রো লাইন হচ্ছে, পুরোটা মেট্রো হয়ে গেলে বেশ সুবিধা হয়, না হলে ব্যাঙ্গালোরের ট্রাফিক দিন দিন বেড়েই যাচ্ছে, যেটা আগে কলকাতায় হতো। তবে কলকাতায় এখন অতটা ট্রাফিক আমরা আর ফেস করি না, এখানে করি। আর এখানে এসে গরম গরম আদা দিয়ে চা বানালাম। আর এদিকে বাইরে ঠিক ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা একদম ঠিক সময় চলে এসেছি বাড়ি। আর তোজো এই যে ব্যাংকটা কিনেছিল আগের দিন স্কুল থেকে ফেরার সময়, সেটা আমার গায়ে দিয়ে ভয় দেখাচ্ছে। সে জানে সাপ ব্যাঙ এই সমস্ত জিনিসে আমার গা ঘিন ঘিন করে, আর এই ব্যাঙটা দেখতে একদম আসল ব্যাঙের মতো, রেখে দিলে পরে যে কেউ ভয় পেয়ে যাবে। তারপরে যেহেতু বাইরে আজকে টুকটাক কিছুই খাওয়া হলো না, আর যেটা দেখতে গিয়েছিলাম সেটাও পুরোপুরি দেখাও হলো না, সেই জন্য মনটা একটু খারাপ ছিল। তাই মনটাকে ঠিক করার জন্য অর্ডার করে দিয়েছিলাম কিছু খাবার।
তার মধ্যে এই পটফুল যে বিরিয়ানিটা এখানে পাওয়া যায়, পটফুলের বিরিয়ানি, সেটা একদম কলকাতা স্টাইল বিরিয়ানি পাওয়া যায়, মানে আলু ডিম দিয়ে আর অতিরিক্ত মশলা দেওয়া থাকে না। যেমন বিরিয়ানি আমাদের ভালো লাগে, ঝরঝরে একদম আলু ডিম মাংস সমস্ত কিছু চাই, ঠিক সেই রকম কলকাতা স্টাইল বিরিয়ানি এই পটফুল বিরিয়ানি এখানে পাওয়া যায়। আমরা আগেও খেয়েছি। আর হাঁড়ি করে দেয় বলে অ্যারোমাটা ভীষণ সুন্দর থাকে। এখানে কয়েকটা বীজ দেয় গাছের, যেগুলো আমরা ওই নিচে যে আমাদের অ্যাপার্টমেন্টের গাছ আছে সেই মাটিতে ফেলে দিই, তো সেখানে যদি হয় বলে সেখানেই দিয়ে দিই। যতবার কিনি ততবার এটাই করি। আর এইখানে হচ্ছে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন 65। চিকেন 65টাও খেতে ভীষণ ভালো ছিল, সন্ধেবেলায় এটাই টুকটাক খেলাম। আর তারপরে এই হচ্ছে বিরিয়ানি। ওখানে ইনস্ট্রাকশানে লেখাই থাকে যে বিরিয়ানিটা কোনো পাত্রে ঢেলে নিয়ে গরম করে তারপর সার্ভ করার জন্য। দুটো আলু, 3 পিস চিকেন, একটা ডিম, দুজনের খাওয়ার জন্য যথেষ্ট কিন্তু একটা হাঁড়ি। তো এরকমভাবে আজকের দিনটা কাটলো। একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। এরপরে আরও অনেক সুন্দর সুন্দর ব্লগের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন বিরিয়ানিটা এনজয় করি। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।